Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা তোমাদেরকে বলবো না, তার কারণ আজকের যে ভিডিওটা, যে প্রতিবেদনটা আমি তোমাদের সামনে পেশ করতে চলেছি সেটা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত দুঃখ ভরা। তার কারণ আমরা অলরেডি অনেক অনেক সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি সেই খবর। যে সমস্ত চাকরিহারা শিক্ষকরা তাদের চাকরি ফিরে পেতে কখনো বিকাশ ভবনের সামনে, কখনো এসএসসি দপ্তরের সামনে, আবার কখনো দিল্লিতে গিয়েও তারা তাদের অবস্থান বিক্ষোভ করেছে এবং তাদের চাকরির ফিরে পাওয়ার দাবি দাওয়া নিয়ে তারা অবস্থান করেছে। সেই অবস্থানরত চাকরিহারা শিক্ষকদের মধ্যে একজন যোদ্ধার লড়াইটা আজকে থেমে গেল সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। আজ স্বাধীনতা দিবসের এই পূর্ণ দিনের পূর্ণতিথিতে এক লড়াকু যোদ্ধার যুদ্ধটা সত্যিই থেমে গেল। নাম নাম তার সুবল সরেন, বাড়ি পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের একটি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ দ্বাদশের রাষ্ট্রবিজ্ঞানের অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স তিনি পড়াতেন। পলিটিক্যাল সায়েন্সের তিনি শিক্ষক ছিলেন। গত সোমবার হঠাৎ করেই তার স্ট্রোক হয়। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করা হয় পশ্চিম মেদিনীপুরের একটি সুপার স্পেশালিটি হাসপাতালে। তারপর সেইখানে তার শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আইটিইউতে ইন্টেন্সিভ থেরাপি ইউনিটে তিনি ভর্তি ছিলেন এবং আজ সকাল সাতটা পঁয়তাল্লিশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সত্যি ঘটনাটা অত্যন্ত হৃদয় বিদারক। একজন চাকরি পাওয়ার প্রত্যাশায় তিনি যোগ্য, অথচ তার চাকরি চলে গেছে। সেই চাকরি ফেরার চাকরি ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন, মরণপণ যে আন্দোলন করতে করতে তার মৃত্যুবরণ হলো। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট করি বা content creator, educational video upload করি, আমরা প্রত্যেকেই তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং সেই সঙ্গে আমরা এই বিষয়টা নিয়ে বলতে চাইছি যে আমরা কিন্তু দু হাজার ষোলো সালের যে প্যানেল সুপ্রিম কোর্টের কলমের এক খোঁচাতে পুরো বাতিল হয়ে গিয়েছিল, আমরা কিন্তু খুব বেশি খুশি ছিলাম না। কেননা সেইখানে কিছু যোগ্য ছিল, কিছু অযোগ্য ছিল। তাহলে যারা যোগ্য তাদের চাকরিটা চলে যাবে, এটা তো প্রত্যাশিত নয়। তাহলে আমরা চেয়েছিলাম যে যারা যোগ্য তাদের যেন চাকরি থাক চাকরি থাকুক, আর যারা অযোগ্য তাদের চাকরি থেকে বাদ দেওয়া হোক। এখন সবাইকে বাদ দেওয়া হয়েছে, সেই ঘটনাটা প্রত্যাশিত ছিল না।
আমরা চেয়েছিলাম যে যোগ্যদের সঙ্গে নতুনদের যেন না পরীক্ষা হয়, তার কারণ এত বছর এসএসসি হয়নি, নতুনদের একটা আলাদা করে হোক। আর যদি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যোগ্যদের আরেকবার পরীক্ষায় বসতে হচ্ছে, তাদেরটা আলাদা করে হোক। একে নতুন ফ্রেশার্সদের একটা সমস্যা, যেহেতু যারা যোগ্য, যারা চাকরি করেছেন, এক্সপিরিয়েন্স আছে, তারা টেন মার্কস পাচ্ছে, সেখানে নতুনরা কিন্তু বঞ্চিত হতে পারে কিছুটা। তাই নতুনদের আলাদা নিয়োগ করলে ভালো হতো। আর যারা যোগ্য তাদের যেহেতু আবার পুনরায় পরীক্ষা দিতে বলছে, হয়তো পরীক্ষা দেওয়াটা তাদের সত্যি তো, তারা যদি যোগ্য হয়ে থাকে, তারা যদি তাদের নিজস্ব যোগ্যতায় পায়, তারা কেন পরীক্ষা দেবে? এটা একটা বিরাট প্রশ্ন চিহ্ন। আমি নতুনদের কথা বলছি, নতুন নতুনদের কিন্তু একটা নতুন করে পরীক্ষা নেওয়াটাই আমার মনে হয়েছিল বা আমাদের অনেকেরই মনে হয়েছিল যে এটাই কিন্তু ভালো হোক না, নতুনদের একটা আলাদা পরীক্ষা আর পুরনোদের যারা যাদের প্যানেল বাতিল হয়েছে যোগ্য তাদের একটা, এইরকমই চেয়েছিলাম। এই ঘটনাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে ভিডিওটা তৈরি করা। সুবল সরেনের আত্মার শান্তি কামনা করি, সেই সঙ্গে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। এই জানিয়ে সকলকে শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।